জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে এক রোগীর পরিবারের সদস্যদের সাথে খারাপ ব্যবহার এবং মারধর করার অভিযোগ উঠল কর্তব্যরত চিকিৎসক ও সিকিউরিটি গার্ডদের বিরুদ্ধে। উল্লেখ্য, ধূপগুড়ি জলঢাকা এলাকার বাসিন্দা দুখাই সরকার রবিবার রাতে গুরুতর অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকরা রোগীকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে দেন। এরপর পরিবারের লোকেরা রবিবার ভোর রাতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন রোগীকে। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যান পরিবারের সদস্যরা। দুখাইবাবুর স্ত্রী দীপালি সরকারের অভিযোগ, ওই সময় কর্তব্যরত চিকিৎসক রোগীকে পরীক্ষা না করেই প্রেসক্রিপশন লিখতে শুরু করেন। লিখতে লিখতে প্রেসক্রিপশনের বাইরে লিখতে থাকেন। রোগীর বাড়ির লোক ঠিক করে লেখার অনুরোধ করায় চিকিৎসক সিকিউরিটি গার্ডদের ডাক দেন তাদেরকে বাইরে বার করে দেওয়ার জন্য। দুখাইবাবুর স্ত্রী আরও বলেন, সিকিউরিটি গার্ডরা এসে আমাদের ধরে টানাটানি শুরু করে। টানাটানিতে তার শাড়ি ছিঁড়ে যায়, তার ছেলেদের মারধর করা হয় এবং তাদের একটা ঘরে আটকে রাখা হয়। সোমবার স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন জলপাইগুড়ির সাথে যোগাযোগ করেন দুখাইবাবুর পরিবারের সদস্যরা। এরপর স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক অঙ্কুর দাসের সাথে দুখাইবাবুর পরিবারের সদস্যরা সোমবার দুপুরে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে লিখিত অভিযোগ দায়ের করেন। সেই সময় হাসপাতালে উপস্থিত ছিলেন না এমএসভিপি, তাই তারা অ্যাসিস্ট্যান্ট সুপার মলয়দের সঙ্গে দেখা করে অভিযোগ জমা করেন। এই ঘটনা প্রসঙ্গে অঙ্কুর দাস জানান, রবিবার ভোর রাতে ধূপগুড়ির এক পরিবার রোগীকে নিয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য আসে। সেই সময় কর্তব্যরত চিকিৎসক মনে হচ্ছে তিনি অপদস্থ অবস্থায় ছিলেন, অসংলগ্ন কথাবার্তা বলছিলেন এবং লিখতে গিয়ে কাগজের বাইরে অন্য কাগজে লিখছিলেন। রোগীর বাড়ির লোকেরা যখন তাকে ভালো করে লিখতে অনুরোধ করে তখন তিনি সিকিউরিটি গার্ডদের ডাক দিয়ে এদেরকে বের করে দিতে বলেন। এরপর সিকিউরিটি গার্ডরা রোগীর দুই ছেলে এবং রোগীর স্ত্রীকে মারধর করে একটা ঘরে আটকে রাখে। রোগীর স্ত্রীর শাড়ি ধরে টানাটানি করা হয় এবং তার শাড়ি ছিঁড়ে যায়। এই ঘটনার প্রতিবাদে আজ এমএসভিপির কাছে লিখিত অভিযোগ জানানো হলো। 24 ঘন্টার মধ্যে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে কোতোয়ালি থানায় অভিযোগ জানানোর পাশাপাশি অনশনে বসার কথা জানান অঙ্কুরবাবু। অ্যাসিস্ট্যান্ট সুপার মলয় দে জানিয়েছেন, আমরা অভিযোগ পেয়েছি, পুরো ঘটনার তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
কালকে ধূপগুড়ি গেছিলাম। ধূপগুড়ি থেকে আমার স্বামীর পায়খানা পেচ্ছাপ মানে বন্ধ হয়ে গেল, তো পায়খানা করতে কষ্ট হয়। তো এখানে আধা ঘন্টা মতন ছিলাম। ডাক্তারে ই করলো, রেফার করলো যে আধা ঘন্টার মধ্যে যদি ঠিক না হয় তোমরা তাহলে ইয়ে যাও, সদরে যাও। সদর তো বন্ধ, তাহলে দশতলায় গেছি। দশতলায় যাওয়ার পরে তারপরে ডাক্তার বসে রয়েছে, নিলাম ওই জায়গায়, ডাক্তার তো দেখা দেখি নাই, কিছুই নাই। তারপরে প্রেসক্রিপশন লিখতেছে, রুগী দেখা দেখি নাই, ও প্রেসক্রিপশন লিখতেছে। আমার ছোট ছেলে বলতেছে কি হ্যাঁ ভুলভাল লিখতেছে, লিখতে লিখতে বাইরে চলে যাইতেছে।
ভুলভাল প্রেসক্রিপশন লিখছে,
আমি বলছি স্যার এইগুলো কি লিখতেছেন? বাকি তুমি কি আমাকে ব্ল্যাকমেল করতেছ? হ্যাঁ, হ্যাঁ সিকিউরিটি গার্ড এটাকে চাই না, ঘর থেকে বার করে দে তো, ঘর থেকে বার করে দে। তারপর সিকিউরিটি গার্ড আইসা টানাটানি করলো, আমার কাপড় ওইটা যেটা পড়ছে এটা ছিঁড়ে বাড়িতে রেখে আসছি কাপড়টা।
কাপড় টানাটানি করছে কারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে মানে বন্দি করা রাখছে ঘরে, ওই জায়গায় মানে আটক করে রাখবো যে আমার ছেলেকে নিও না।
Security guard
তারপর আমি আমার ছেলে ওই জায়গায় ছিলাম, মানে বন্দি, মানে আটকায় রাখে, যেখানে যেমন চোর যেমন চুরি করলে আটকে রাখে ওইভাবে রাখছি।
আটকায় রাখছিল। কি চান আপনারা?
আমরা ওই শাস্তি চাই।
কার শাস্তি চান?
ডাক্তার হয় যে যত থাকে ওই জায়গায়।
ঠিক আছে, আপনার নাম,
আমার নাম দীপালি সরকার, বাড়ি জল ঢাকা।
বাড়ি কোথায়? কারণে আপনার আসা।
কালকে ধূপগুড়ি একটা পেশেন্ট পার্টি রাত্রি প্রায় 3:30টার সময় জলপাইগুড়ি সুপার স্পেশালিটিতে আসে এবং তাদেরকে চিকিৎসা না করে কর্তব্যরত ডাক্তার প্রথমে ঘুমিয়েছিলেন এবং পরে মনে হচ্ছে যে তিনি হয়তো মদ্যপ অবস্থায় ছিলেন, অসংলগ্ন কথাবার্তা বলছিলেন এবং লিখতে গিয়ে কাগজের বাইরে আরেক কাগজে লিখে দিচ্ছিলেন। এটা রুগীর বাড়ির লোকজন যখন তাকে ভালো করে লিখতে বলে, অনুরোধ করে, তখন তিনি অর্ডার দেন সিকিউরিটি গার্ড এবং ওয়ার্ড বয়দের এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, মারধর করতে। এবং সেই অনুযায়ী রুগীর দুই ছেলেকে মারধর করা এবং রুগীর দুই ছেলেকে মারধর করতে দেখে রুগীর স্ত্রী যখন প্রতিবাদ করতে যায় বা বাঁচাতে যায় ছেলেদেরকে, তাকেও মারধর করা হয়, তাকে শাড়ি ধরে টানাটানি করা হয় এবং শাড়ি ছিঁড়ে দেওয়া হয় এবং পরবর্তীতে তাদেরকে একটা ঘরে নিয়ে আটক করে রাখা হয়। কিন্তু তারা যখন বলে যে আমরা পুলিশে আশ্রয় নিব, ঘরে আটক করে রাখার পর লাস্ট মুহূর্ত পর্যন্ত তাদের যে রেফারের কাগজ ধূপগুড়ির, সেই রেফারের কাগজ থেকে শুরু করে বিভিন্ন কিছু রেখে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় বিনা চিকিৎসায়। তো সেটারই বিচার চেয়ে আজকে আমরা আবেদন জানাই এবং এমএসবিবির সাথে দেখা করতে চেষ্টা করি। তার সাথে ওভার টেলিফোনে কথা হয় এবং অ্যাসিস্ট্যান্ট সুপারের সাথে কথা হয়েছে। তিনি একটা ব্যবস্থা নেবেন বলেছেন 24 ঘন্টার মধ্যে। আমরা তাদেরকে 24 ঘন্টা একটা গাইডলাইন দিয়েছি যে 24 ঘন্টার মধ্যে যদি এটার ন্যায্য বিচার না পাই আমরা, তাহলে আমরা কোতোয়ালি থানায় এবং পুলিশ প্রশাসনকে যেমন অভিযোগ করবো লিখিতভাবে, তেমনি আমরা অনশনে বসবো ফুটপাতে।
বললাম ডাক্তার এইভাবে মদ্যপ অবস্থায় থাকা কি মনে করছেন?
প্রায় দিনই এটা অভিযোগ আছে যে রাত্রিবেলা যারা যে ডাক্তার থাকে তার মধ্যে কিছু কিছু ডাক্তার মদ্যপ অবস্থায় থাকে এবং সেখানকার গার্ড এবং সিকিউরিটি যারা আছেন তারাও কেউ কেউ মদ্যপ অবস্থায় থাকেন এবং সেখানে একটা মোস্তান বাহিনী রাত্রিবেলা থাকে বলে বিভিন্ন সময় আমরা অভিযোগ পাচ্ছি। এবং সেটা নিয়ে আজকে আমরা তো লিখিতভাবে জানালাম, দেখি এখন স্বাস্থ্য দপ্তর কী করে।
কালকে রাতে হাসপাতালে মারধর করা হয়েছে, তো আপনাকে তো অভিযোগ জানালো, কি বলবেন স্যার?
হ্যাঁ, ওনারা, আমি কথা বললাম সবার সাথে, ওনারা বললেন যে কালকে ওনারা ধূপগুড়ি থেকে এসেছিলেন। তো যে যে ঘটনাগুলো ওনারা বললেন, তো আমরা আমাদের যে সিকিউরিটি ইনচার্জ আছে তার ওনাকে বললাম যে সিসিটিভি ফুটেজটা নেওয়ার জন্য। আর এমএসবি স্যার আজকে মিটিংয়ে আছেন, হ্যাঁ, তো আমরা ওটা দেখে দেখে যা যা অ্যাকশন নেওয়ার আমরা নেবো। যে যদি কোনো রকম আমাদের স্টাফরা যদি জড়িত থাকে, ডেফিনেটলি আমরা তার এগেনস্টে অ্যাকশন নেবো, শোকজ করবো হোক যাই হোক, যা যা প্রসিডিওর আছে করবো।
ঠিক, হ্যাঁ।
হুম।